আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা দু হাজার ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষা দিবা, মানে দু হাজার পঁচিশ সালে দশম শ্রেণীতে পড়াশোনা করবা, তাদের জন্য nctb একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। আমি আজকের এই ভিডিওতে তোমাদের জীববিজ্ঞান বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস শেয়ার করব। শিক্ষার্থীরা, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। তোমাদের এই জীববিজ্ঞান বিষয়ে একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই একশো নম্বরের মধ্যে তোমাদের তত্ত্বীয় নম্বর হবে পঁচাত্তর, এখানে লিখিত পঞ্চাশ আর এমসিকিউ হচ্ছে পঁচিশ, আর দেখো ব্যবহারিক হচ্ছে পঁচিশ নম্বরের, মোট একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমরা দেখতে পাচ্ছ যে প্রথম অধ্যায়টি তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখানে পড়তে হবে জীববিজ্ঞানের ধারণা, জীববিজ্ঞানের শাখাসমূহের পরিচিতি, শ্রেণীবিন্যাস পড়তে হবে, শ্রেণীবিন্যাসের ধারণা এবং জীবের শ্রেণীবিন্যাসকরণ পদ্ধতি, এই বিষয়টা পড়তে হবে। এরপরে দ্বিপদ নামকরণের পড়তে হবে ধারণা এবং গুরুত্ব। এরপরে দেখতে পাচ্ছ দ্বিতীয় অধ্যায় দিয়েছে। দ্বিতীয় অধ্যায়ের শিরোনাম হচ্ছে জীবকোষ ও টিস্যু। এখান থেকে তোমাদের পড়তে হবে উদ্ভিদ ও প্রাণীকোষের প্রধান অঙ্গাণুর কাজ, এখানে ইলেকট্রন মাইক্রোস্কোপিক গঠন অনুসারে। এরপরে মানবদেহের স্নায়ু, পেশি, রক্ত, ত্বক ও অস্থির কাজ পরিচালনায় বিভিন্ন প্রকার কোষের ভূমিকা, এটা পড়তে হবে। এরপরে উদ্ভিদ টিস্যু থেকে পড়তে হবে সরল টিস্যু, এখানে প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্লেরেনকাইমা আছে। তারপরে পড়তে হবে জটিল টিস্যু, জাইলেম ও ফ্লোয়েম। এরপরে তোমাদের দেখো দেয়া আছে হলো প্রাণী টিস্যুর কাজ, এটা পড়তে হবে। এখানে থাকবে আবরণী, যোজক, পেশি, স্নায়ু টিস্যু থাকবে। এরপরে টিস্যু, অঙ্গ ও তন্ত্রে কোষের গঠন, এখানে টিস্যু তন্ত্র এবং এর কাজ দেয়া হয়েছে, এটা পড়তে হবে। এরপরে অঙ্গ ও অঙ্গতন্ত্রের ধারণা এবং গুরুত্ব পড়তে হবে। এখানে একটা ব্যবহারিক কাজ দিয়েছে, দেখো বলছে যে অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ যেমন পেঁয়াজ এবং প্রাণী কোষ মুখের অভ্যন্তরে আবরণী কোষ, এটা পর্যবেক্ষণ করে চিত্র অঙ্কন এবং চিহ্নিতকরণ করতে হবে। এরপরে তৃতীয় অধ্যায় দেয়া হয়েছে, এখানে এর শিরোনাম হচ্ছে কোষ বিভাজন, পড়তে হবে কোষ বিভাজন, এখানে ধারণা এবং প্রকারভেদটা পড়তে হবে। এরপরে পড়তে হবে মাইটোসিস, এখানে পড়তে হবে ধারণা, পর্যায়, গুরুত্ব। মিয়োসিসের একইভাবে ধারণা, তাৎপর্য পড়তে হবে। এরপরে চতুর্থ অধ্যায় এর শিরোনাম হচ্ছে জীবনী শক্তি। কী কী পড়তে হবে এখানে? জীবনী শক্তি ও এটিপির ভূমিকা, এটা পড়তে হবে। তারপরে সালোক সংশ্লেষণ পড়তে হবে, এখানে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া, ক্লোরোফিল এবং আলোর ভূমিকা, অন্যান্য প্রভাবকের ভূমিকা, গুরুত্ব, এগুলো পড়তে হবে। এরপরে শ্বসন পড়তে হবে, এখানে সবাত ও অবাত শ্বসন, তারপরে গুরুত্ব। এখানে ব্যবহারিক কাজ দেওয়া হয়েছে, দেখেন যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতার পরীক্ষা, শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষা, এই দুইটা ব্যবহারিক এখান থেকে করতে হবে। এরপরে তোমাদের পড়তে হবে একাদশ অধ্যায়।
এর শিরোনাম হচ্ছে জীবে প্রজনন। এটা আংশিক দেয়া হয়েছে, পুরোটা দেয়া হয় নাই, এই অধ্যায়টা আংশিক দেয়া হয়েছে। এখান থেকে পড়তে হবে জীবের প্রজনন, উদ্ভিদ ও প্রাণী। এখানে ধারণা পড়তে হবে, গুরুত্ব পড়তে হবে। উদ্ভিদের প্রজনন অঙ্গ যেমন ফুল, সপুষ্পক উদ্ভিদের যৌন প্রজনন পড়তে হবে। এরপরে একটা ব্যবহারিক কাজ দেওয়া হয়েছে, ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ করতে পারবে, এই ব্যবহারিক কাজটা করতে হবে। এরপরে দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি, এই শিরোনামে দ্বাদশ অধ্যায়টা অন্তর্ভুক্ত করা হয়েছে তোমাদের শর্ট সিলেবাসে। এখানে পড়তে হবে বংশগতির ধারণা, বংশ পরম্পরায় চারিত্রিক বৈশিষ্ট্য বহনকারী উপাদান যেমন ক্রোমোজোম, ডিএনএ, আরএনএ, জিন, এগুলো পড়তে হবে। বংশগতির তথ্য স্থানান্তর এবং ডিএনএ প্রতিরূপ, এটা পড়তে হবে। ডিএনএ টেস্টের প্রয়োজনীয়তা, মানুষের লিঙ্গ নির্ধারণ যেমন জেনেটিক ডিসঅর্ডার, এগুলো পড়তে হবে। এরপরে পড়তে হবে বর্ণান্ধতা, তারপরে থ্যালাসেমিয়া, এগুলো পড়তে হবে। এরপরে জৈব অভিব্যক্তি, এই জায়গায় পড়তে হবে জীবজগতের ভিন্নতা, অত্যাধিক প্রজননের প্রবণতা, জীবের বাঁচার সংগ্রাম, প্রকৃতিগত নির্বাচন, যোগ্যতমের টিকে থাকা, এরপরে প্রজাতির টিকে থাকায় জৈব অভিব্যক্তির গুরুত্ব, এটা পড়তে হবে। সর্বশেষ যে অধ্যায়, এটা হচ্ছে ত্রয়োদশ অধ্যায় জীবে পরিবেশ, এটাও দেওয়া হয়েছে। এখানে পড়তে হবে বাস্তুতন্ত্র। এই অধ্যায়টা খুবই সহজ, বাস্তুতন্ত্রের ধারণা পড়তে হবে, উপাদান এবং এদের সম্পর্ক, এটা পড়তে হবে। এরপরে খাদ্য শৃঙ্খল ও খাদ্যজাল, বাস্তুতন্ত্রের শক্তির প্রবাহ ও পুষ্টি উপাদানের সম্পর্ক, এখানে পড়তে হবে ট্রফিক লেভেল ও শক্তি সম্পর্ক। এরপরে শক্তি পিরামিডের ধারণা এবং খাদ্য শিকল সীমিত করতে এর প্রভাব। তারপরে পড়তে হবে জীব বৈচিত্র্য এবং এর প্রকারভেদ। এরপরে বাস্তুতন্ত্রের স্থিতিশীলতা রক্ষায় জীব বৈচিত্র্যের প্রভাব পড়তে হবে, বিভিন্ন জীবের মধ্যে মিথস্ক্রিয়া, আন্তঃনির্ভরশীলতা ও পরিবেশের ভারসাম্যতা, এই বিষয়গুলো তোমাদের পড়তে হবে। এরপরে তোমাদের জন্য ব্যবহারিক কাজ দিয়েছে। দেখো এখানে ব্যবহারিক কাজ, এখানে চারটা ব্যবহারিক দেওয়া হয়েছে। অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে উদ্ভিদ কোষ যেমন পেঁয়াজ এবং প্রাণী কোষ, গালের কোষ পর্যবেক্ষণ করে চিত্র অঙ্কন ও চিহ্নিত করতে পারবে, এটা দিয়েছে। এরপরে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় ক্লোরোফিল ও আলোর অপরিহার্যতার পরীক্ষাটা করতে পারবে। এরপরে শ্বসন প্রক্রিয়ায় তাপ নির্গমনের পরীক্ষাটি করতে পারবে। ফুলের বিভিন্ন স্তবক পর্যবেক্ষণ করতে পারবে। এই চারটা কাজ দিয়েছে। এরপরে বলছে যে বিশেষ দ্রষ্টব্য একাদশ অধ্যায় জীবে প্রজনন আংশিক, এই অধ্যায় থেকে উদ্ভিদ প্রজনন সম্পর্কিত মোট তিনটি শিখন ফল এবং এর সংশ্লিষ্ট বিষয়বস্তু অন্তর্ভুক্ত করা হয়েছে। শিক্ষার্থীরা, আজকের এই ছোট্ট এবং গুরুত্বপূর্ণ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি এই ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবে এবং তোমাদের গাণিতিক প্রস্তুতিগুলো আমাদের এই চ্যানেলে তোমরা খুব সহজেই নিতে পারবে। উচ্চতর গণিত এবং সাধারণ গণিতের ভিডিওগুলো অধ্যায় ভিত্তিক এই শর্ট সিলেবাসের উপর ভিত্তি করে আমরা শুরু করব অতি শীঘ্রই। তাই আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবা, যাতে তোমাদের গণিত এবং উচ্চতর গণিতের প্রিপারেশন খুব সহজেই ভালোভাবে নিতে পারো এবং এসএসসি পরীক্ষায় সর্বোচ্চ নম্বর পেতে পারো। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।